হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো চলে এলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের সকলের মনে একটা প্রশ্ন জাগছে যে ট্রেজার লিঙ্ক কি আবার আসতে পারে ঘুরিয়ে? তো এটা নিয়ে আমি বলবো যে হ্যাঁ, আসতেই পারে, কিন্তু সেটা যে তেরো দিনের ক্যাম্পেইন চলছে সেটার পরে। সকলেই জানি নেইমারের যে একটা গোল্ডেন স্লট দেওয়ার কথা ছিল সেটা কিন্তু এখনও আসেনি, সাথে কিন্তু হাজার কয়েনও ছিল। এটা কিন্তু আমরা কোনামির অফিসিয়াল পেজেই দেখতে পেয়েছিলাম। এ বিষয়ে আমার মতামত, খুব শীঘ্রই আমরা নেইমারের কার্ডগুলোকে দেখব পরবর্তী ট্রেজার লিঙ্কে। তো ট্রেজার লিঙ্কের সাথে যে এপিক বক্সটা দিয়েছিল সেটার কোনো পরিবর্তন হবে কি হবে না সেটার বিষয়ে হয়তো জানা নেই, হতেই পারে আবার নাও হতে পারে, সেম বক্সই থাকতে পারে, কিংবা রাহুলের সাথে রাহুল যে ফ্রি স্পিন দিয়েছিল সেখানে কিছু কার্ড অ্যাড হয়ে যেতে পারে। তো এ বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে কমেন্টে অবশ্যই জানাবে। এই ধরনের আপডেটিং ভিডিও পেতে চ্যানেলের সাথে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই। এছাড়াও লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দাও বন্ধুদের সাথে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।